আসসালামু আলাইকুম, গ্রাফিক ঘরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ডিজিটাল প্রিন্টিং মেশিনে নজেল সমস্যা হলে আপনারা কীভাবে সমাধান করবেন। তো প্রথমে আমরা নজেল টেস্ট দিব। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি সায়ান এবং মেজেন্টা কালারের নজেলগুলো ঠিক থাকলেও ইউলো এবং ব্ল্যাক কালারের নজেলের সমস্যা রয়েছে। আমাদের যেহেতু ডাবল হেড প্রিন্টিং মেশিন, সেক্ষেত্রে সায়ান কালারের 4টি নজেল, মেজেন্টা কালারের 4টি নজেল, ইউলো কালারের 2টি নজেল এবং ব্ল্যাক কালারের 2টি নজেল রয়েছে। তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি সায়ান এবং ম্যাজেন্টা কালারের নজেলগুলো ঠিক থাকলেও ইউলো এবং ব্ল্যাক কালারের নজেলগুলোতে সমস্যা রয়েছে। তো এরকম সমস্যা দেখতে পেলে আপনারা প্রথমে প্রিন্ট বন্ধ রাখবেন, অথবা প্রিন্টের মধ্যে যদি আপনি বুঝতে পারেন যে আপনার কোনো নজেলে সমস্যা রয়েছে, সেক্ষেত্রে আপনি প্রিন্টটি স্টপ করে নজেল টেস্ট দিবেন। তো এই সমস্যা সমাধানের জন্য আমরা প্রথমে হেডটি একটু সরিয়ে নিলাম। তারপর ক্যাপগুলোতে সামান্য পরিমাণে সলভেন্ট দিব এবং খেয়াল রাখবো সলভেন্ট যেন অতিরিক্ত না হয়। তারপর ক্যাপগুলোতে সলভেন্ট দেওয়ার পর হেডগুলো কিছুক্ষণের জন্য বসিয়ে রাখবো। হেডগুলো আমরা 1 থেকে 2 মিনিট ভিজিয়ে রাখবো।
তারপর ডিসপ্লে থেকে মেইনটেনেন্সে যাব এবং সেখান থেকে ম্যানুয়াল পাম্প নামের অপশনটি সিলেক্ট করব এবং ডাবল হেডে ম্যানুয়াল পাম্প দিব। যদি আপনাদের সিঙ্গেল হেড হয় সেক্ষেত্রে ডাবল হেডের অপশনটি আসবে না। তারপর ম্যানুয়াল পাম্প দেওয়ার পর আমরা অবশ্যই আউট হওয়ার যে কালির পাইপটি রয়েছে সেটিতে চেক করব কালি সঠিকভাবে আউট হচ্ছে কিনা। কিছুক্ষণ ম্যানুয়াল পাম্প হওয়ার পর আমরা ম্যানুয়াল পাম্পটি বন্ধ করে দিব এবং হেড ক্লিন অথবা ক্লিন নজেল যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করব। তার মানে আমরা হেডগুলো ক্লিন করব। হেডগুলো ক্লিন হচ্ছে। হেড ক্লিন শেষে হেডগুলো সরিয়ে টিস্যু দিয়ে আমরা ক্যাপগুলো পরিষ্কার করে দিব। তারপর পুনরায় আমরা নজেল টেস্ট দিব। তো এখন দেখতে পাচ্ছি ইয়েলো এবং ব্ল্যাক কালার সায়ান এবং ম্যাজেন্টার মতো স্পষ্ট রয়েছে। প্রথম যখন আমরা নজেল টেস্ট দিয়েছিলাম তখন ইয়েলো এবং ব্ল্যাক কালারে সমস্যা ছিল। তারপর যখন আমরা সলভেন্ট দিয়ে ম্যানুয়াল পাম্প করে হেড ক্লিন দিয়ে যখন আমরা পুনরায় নজেল টেস্ট দিলাম তখন ইয়েলো এবং ব্ল্যাক কালার সায়ান এবং ম্যাজেন্টার মতো নজেলগুলো ঠিক হয়ে গেছে। তো এভাবেই আমরা সাধারণ নজেল সমস্যা থাকলে সমাধান করতে পারি।
দেখুন, প্রথম নজেল টেস্টে ইয়েলো এবং ব্ল্যাক কালারে অনেক অংশই ব্লক রয়েছে, কিন্তু দ্বিতীয়বারে এই ব্লকগুলো ছুটে গেছে। তো এভাবেই আমরা সাধারণ সমস্যার সমাধান করতে পারি। তো এখানে দেখুন, আমরা যখন পুনরায় প্রিন্টে দিলাম, প্রথমবার প্রিন্ট দেওয়ার পর ইয়েলো কালারটি তেমন ভালো আসেনি এবং দ্বিতীয়বার যখন নজেলটি ঠিক করে আমরা প্রিন্ট দিলাম, ইয়েলো কালার এবং বাকি এখানে যে কালারগুলো রয়েছে সবগুলো খুব সুন্দর এসেছে। তো এভাবেই আমরা নজেলের সাধারণ সমস্যা দূর করতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।